চরিত
আরতি শ্রী
চৈতন্য চরিত
আরতি শ্রী চরিত। বেদ শাস্ত্র কত সার স্বরূপা।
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 শ্রীমদ্ ভাগবত ভাষ্য অনুরূপা।
শ্রীমদ্ ভাগবত ভাষ্য স্বরূপা।
শ্রীমদ্ ভাগবত ভাষ্য অনুরূপা।
শ্রীমদ্ ভাগবত ভাষ্য স্বরূপা।
কৃষ্ণ ভক্তি রস রস ভূপা।
কৃষ্ণ প্রেম ভক্তি রস ভূপা।
কৃষ্ণ প্রেম ভক্তি রস ভূপা।
কৃষ্ণ প্রেম ভক্তি রস রূপা।
পাবন সুরধারা অমৃত কে।
পাবনী সুরধারা অমৃত পাবনী।
পাবন সুরধারা অমৃত কে।
পাবনী সুরধারা পাবনী কি।
আরতি শ্রী চৈতন্য চরিত কে।
আরতি কি চৈতন্য চরিত।
আরতি শ্রী চৈতন্য চরিত কে।
আরতি কি চৈতন্য চরিত।
গৌর কৃষ্ণ গুণ কীর্তি ললিত কে।
গৌর কৃষ্ণ গুণ ললিত।
আরতি শ্রী চৈতন্য চরিত কে।
আরতি কি চৈতন্য চরিত।
গৌর কৃষ্ণ গুণ কীর্তি ললিত Gaura Krishna Guna
Krishna Guna
Karpura Gauram Karunavataram Samsara Saram Bhujendra Tvameva Mata Pita Tvameva Tvameva Bandhu Sakha Tvameva Tvameva Vidya Dravinam Tvameva Tvameva Sarva Mama Deva. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
बोले श्री चैतन्य भगवान की जय, चैतन्य भगवान दिव्य मारुति की जय, आज के आनंद की जय, अनंत कोटि वैष्णव वृंद की जय। जय जय श्री राधे श्याम। निताई गौर हरि बोल।
জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধে শ্যাম। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি। বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদ সহ গণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মহাবদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বশ্রোতা বৈষ্ণব চরণে মুই করি নমস্কার, সবে চরণে ধুলি দেহ মস্তকে আমার। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী গুরু নিতাই গৌর হরি বল।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়ে। তুলসীকাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণ পঠনং যত্র তত্র সন্নিহিত হরি। ইয়ং প্রব্রজন্ত মনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতর আজুহাব পুত্রেতি তন্ময়ী তয়া তরবভিনেদু স্তং সর্বভূতহৃদয়ং মুনিমানতোস্মি। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। জয় শচীনন্দন জয় গৌর হরি। বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী, শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুর্গমে পথিমে স্খলোৎপাদগতে মুহু সকৃপা তুষ্টিদানেন সন্ত সন্ত বলম্বনম। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। পরম করুণাঘন বিগ্রহ শ্রী শ্রী গৌর নিত্যানন্দের অপার অহৈতুকী করুণায় রাধা মাধবের কৃপা আকর্ষণে শুভ জন্মাষ্টমী মহামহোৎসব উপলক্ষে আমরা সপ্তাহ কালব্যাপী শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত সপ্তাহ যজ্ঞ বা পারায়ণ যজ্ঞে ব্রতী রয়েছি। আজ বিশেষ তিথি এবং দ্বিতীয় দিন। তিথিটি হচ্ছে নন্দ মহা মহোৎসব। নন্দের অঙ্গনে নন্দনের শুভাগমনে সেই ব্রজধামে ব্রজমণ্ডলে গোকুলে যে আনন্দ উৎসব এই তিথিতেই বিশেষ রূপে প্রকাশ পেয়েছিল। আজ সেই নন্দ উৎসব তিথি, আমাদের সপ্তাহ যজ্ঞের আজ দ্বিতীয় দিবস। পরমপূজ্য কলিযুগের রাজকবি সর্বকবি কুল মুকুটমণি শ্রী শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চরণ, তিনি তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতে আদিলীলায় চতুর্দশ পরিচ্ছেদে নান্দি শ্লোকে একটি অপূর্ব অভিনব বার্তা আমাদেরকে দিয়েছে। আমরা তো কলির জীব, স্বভাবতই মন চিত্ত আমাদের বিমুখ, বহির্মুখী, আমাদের সতত চিত্ত মলিন। কাম ক্রোধ লোভ মদমোহ মাৎসর্য আদি রিপুগণের নিদারুণ তাড়না, এ সব কিছু সহ্য আমাদের করতে হয়। এরপরে যদি বলা হয় যে কোনো কাজ সহজ করে করতে, করা কি সম্ভব? কারণ চিত্ত স্থির না হলে কখনো কাজ সহজ সরল হয় না। এর একটা উপায় আমাদেরকে কবিরাজ গোস্বামী পাদ দিচ্ছেন। কথঞ্চন স্মৃতি যস্মিন দুষ্করং সুকরং ভবেৎ, বিস্মৃতে বিপরীতং স্যাৎ শ্রী চৈতন্যং নমামিত্যম। আমি সেই শ্রী চৈতন্য মহাপ্রভুকে নমস্কার করি, যার কিঞ্চিত স্মরণ করলে, কেউ যদি মহাপ্রভুর স্মরণ করেন তাহলে অতিশয় দুষ্কর কর্ম সুখসাধ্য হয়ে যায়, সুখকর হয়ে যায়। আবার বিপরীতটাও ঠিক তাই, যাকে বিস্মৃত হলেই বিস্মৃতি বিপরীতং স্যাৎ, সেই সুখকর কার্যটা তখন অতি দুষ্কর রূপ ধরে।
তাই মহাপ্রভুর চরণকে আশ্রয় করাই বুদ্ধিমানের শ্রেষ্ঠ পরিচয়। যিনি প্রকৃত বুদ্ধিমান তিনি মহাপ্রভুর চরণকে একান্ত রূপে আশ্রয় করবে। আমাদের নিখিল শাস্ত্রে যদি অন্বয় এবং ব্যতিরেক আমরা দেখি, তাহলে সর্বশাস্ত্রের অন্বয়, অন্বয় বলতে যেটা বিধি, আর ব্যতিরেক মানে যেটা নিষেধ। শাস্ত্র তো আমাদেরকে বিধি এবং নিষেধ এই দুইটা বিষয়ই শেখায়। সর্ববিধির রাজা হচ্ছেন সতত স্মর্তব্য বিষ্ণু। সদা সর্বদা তাকে স্মরণ করো। আর সকল নিষেধের রাজাকে বিস্মর্তব্য ন জাত উচিত। খবরদার, ভুলেও যেন তাকে ভুলে যেও না, কারণ তাকে ভুলে গেলেই এই মায়ার কবলেই পড়তে হবে জীবকে। তাই মহাপ্রভুর চরণ একান্ত রূপে আশ্রয়, এটাই কলিযুগের জীবের শ্রেষ্ঠ বুদ্ধিমত্তার পরিচয়। তো আসুন আমরা সেই মহাপ্রভুর লীলা চরিত্র তার গুণ আমরা কীর্তন করি। কবিরাজ গোস্বামী পাদের কৃপায় আমরা সেই গুণ গাইব, কারণ তার কৃপা না হলে এ জগতে কে তার গুণ গাইবে? তবে হ্যাঁ, আপনাদের প্রণাম বা বন্দন মন্ত্রে একটা ভরসা পাওয়া যায়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ। আপনাদের পরিচয় দিয়েছেন বাঞ্ছা কল্পতরু বলে। তাহলে কিছু যদি বাঞ্ছা হয়, আপনাদের চরণতলে বসেই তো সেই বাঞ্ছা পূরণ হবে। এই দাস নিতান্ত নিদারুণ মায়ার দাস, তো আপনাদের চরণতলে এই কারণেই এসেছি, যদি বাসনা পূর্ণ হয়। এই পাপ জিহ্বায় যদি গৌর গোবিন্দের কথা, তার লীলা, তার গুণ, তার চরিত্র যদি আস্বাদিত হয়, এই জিহ্বা পবিত্র হবে, এই দেহ পবিত্র হবে। তাই আপনাদের চরণে সর্বাগ্রে কৃপা প্রার্থনা করছি। মহাপ্রভুর যে বাল্য লীলা, কাল আমরা আস্বাদন করে এসেছি জন্মলীলা। 1407 মাস যে ফাল্গুন পৌর্ণমাসী সন্ধ্যাকাল হইল শুভক্ষণ। সেই শুভ মুহূর্ত জগতের ভাগ্যাকাশে এসে উদিত হল। সময়টা হচ্ছে 1407, মানে প্রায় আজ থেকে 540-41 বছর পূর্বের কথা, বেশি দূর না। এই বঙ্গদেশে, এই গৌড়মণ্ডলে, নবদ্বীপে সর্বধাম মুকুটমণি সেই সুরধুনির তীরে পরম দিব্য পবিত্র ভূমি, যে ভূমির আরাধনা সর্বদেবগণ করেন, ঋষি মুনি সকলে এই ভূমিকে একবার স্পর্শ করতে চান। কেন? যহি অবতীর্ণ হইলেন চৈতন্য গোসাই। কারণ একটাই, এই নবদ্বীপকে ধন্য করেছে মহাপ্রভু। নবদ্বীপ হেনগ্রাম ত্রিভুবনই নাই। ত্রিভুবন মানে স্বর্গ, মর্ত, পাতাল, একসঙ্গে ত্রিভুবন বলা হয়। আরো যদি ব্যাপক রূপে দেখা হয়, তাহলে ব্যাপক রূপে ত্রিভুবন শব্দে আরেকটা অর্থ দাঁড়ায়। একটা হচ্ছে এই মায়ার ধাম, আরেকটা হচ্ছে মায়াতীত অনন্ত ভগবত স্বরূপের যেখানে নিবাস, সেই বৈকুণ্ঠে, এবং মায়ার অতীত এবং মায়া এই দুইয়ের মাঝে একটা স্থান রয়েছে যাকে বিরজা বলা হয়। মায়া এই বিরজা টপকে মায়ার অধীন, মায়াধীশ যে স্থান, সেখানে আর যেতে পারে না, পরব্যয়। তো এই তিন লোকের ভিতরেও যদি খুঁজে দেখা হয়, তাহলে নবদ্বীপের মতো শ্রেষ্ঠ ভূমি আর মিলবে না। এই জন্যেই তো স্বর্গের দেবতা পর্যন্ত চাইছেন, যদি আমরা এই নবদ্বীপ ভূমিকে একবার স্পর্শ করতে পারতাম। কে ধন্য করেছে এই নবদ্বীপকে? এই নবদ্বীপকে ধন্য করেছেন শচীনন্দন। আজ সেই শচীনন্দন আবির্ভূত হয়েছেন নবদ্বীপ মাঝে। কেন লীলা করবে? যদ্যপি তাকেই ব্রহ্মতত্ত্ব, তাকেই পরমাত্মা রূপে শাস্ত্র বর্ণন দিয়েছে। কবিরাজ গোস্বামী পাদ মঙ্গলাচরণ পর্বেই সে কথা বলেছে। যদদ্বৈতং ব্রহ্মোপনিষদি তদুপশ্যতনুভা জয় আত্মান্তর্যামী পুরুষৈতি সহস্রাংশৈ ভব ষড়ৈশ্বর্যপূর্ণ জয় ইহ ভগবান স্বয়ংময় ন চৈতন্যাৎ কৃষ্ণ জগতি পরতত্ত্বং পরমিহ।
পরম তত্ত্ব, পূর্ণ তত্ত্ব, ইনি ব্রহ্মরূপী জ্ঞানীগণের কাছে অনুভূত হন। যারা পরমাত্মার অনুসন্ধানকারী যোগী, ইনি সেই পরমাত্মা রূপে সর্বজীবের হৃদয়ে নিবাস করেন। আবার ইনি হচ্ছেন সেই লীলাময় বিগ্রহ, যিনি লীলা করছেন। আচ্ছা, শ্রেষ্ঠ কোন তত্ত্ব? এই যে ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান, তিন তত্ত্বের ভিতরে শ্রেষ্ঠ আস্বাদন কোন তত্ত্বকে? লীলাময় স্বরূপকে আস্বাদনই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তার প্রমাণ হচ্ছেন শুকদেব গোস্বামী পাদ স্বয়ং। আত্মা রামস্য মুনয় নির্গ্রন্থা পুরুক্রমে কুর্বন্তি অহৈতুকীং ভক্তি ইত্যদ্ভুত গুণ হরি। যোগের সাধনা, জ্ঞানের সাধনা এবং ভক্তির সাধনা, মুখ্যরূপে সাধনা এই তিন পদ্ধতি। জ্ঞানের সাধনায় যিনি ব্রহ্মরূপে দর্শন করেন, তত্ত্বত উনি হচ্ছেন এই যোগীগণের পরমের।